পুণ্যতীর্থ জলেশ্বর, যেখানে সারা বছরই শিব মূর্তি থাকে জলের তলায়। তো যারা যারা শিব ঠাকুরের ভক্ত বা বাবা ভোলানাথের ভক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন। এখানে পুণ্যতীর্থ জলেশ্বর কিন্তু খুবই বিখ্যাত একটা জায়গা। বাবা শিবের, বাবা ভোলানাথের যে পুজো হয়, এটা কিন্তু খুবই প্রাচীন একটা পুজো। এখানে যে বাঁশ দিয়ে ঘেরা বা বাঁশ দিয়ে বাঁধা দেখছেন, এটা এর আগে যে শিবরাত্রি হয়েছিল সেই উপলক্ষে কিন্তু বাঁশ দিয়ে ঘেরা হয়েছে এবং সেই সময় কিন্তু প্রচুর ভক্তের সমাগম কিন্তু এখানে হয়। এখানে মূল যে মন্দির আছে সেই মন্দিরটি ছাড়াও কিন্তু আরও দুটো মন্দির আছে এবং পুকুরের দিকে আছে বাবা ভোলানাথের বিষবাসার। এই যে দেখতে পাচ্ছেন ছোট মন্দিরটি, এটা কিন্তু বাবা ভোলানাথের প্রতীক্ষা মন্দির বলা হয়। আর এই মন্দিরের পেছন সাইডে আছে আরেকটি মন্দির, ছোট মন্দির, যেটা হলো মা কালী বা মা কালী মাতার মন্দির। তো পুণ্যতীর্থ জলেশ্বর, এই যে শ্বেতপাথরের মন্দির, এখানের মন্দির কিন্তু বহু পুজো কিন্তু বহু প্রাচীন। এখানে আগে যে বাবা ভোলানাথের পুজো হতো তখন কিন্তু মন্দিরটি ছিল টিনের ছাউনি দিয়ে তৈরি এবং দেয়াল ছিল ইট এবং কাদা দিয়ে গাঁথনি। তো এখানের পুজো কথিত আছে সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকার শিব পুজোর প্রচলন শুরু হয়। সেই সময় মন্দির কিন্তু টিনের ছাউনি ছিল আর দেওয়াল ছিল ইট এবং কাদার গাঁথুনি। যেটা এখন বর্তমান রূপের যে মন্দিরটি দেখছেন, এটা কিন্তু অনেক পরে তৈরি করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওতে আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা একটা খুবই সুন্দর একটা জায়গা, যেটা কিন্তু আপনি চাইলে একদিন বাবা ভোলানাথের চরণে এখানে পুজো দিয়ে আসতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রন্ট, যেটা দিয়ে আমি এসছি, সেই বাঁশবাঁধা, ওখান দিয়ে আমি কিন্তু মন্দিরে এন্ট্রি করেছি। পুরো মন্দিরটা এবং এই মন্দিরের সাইডে বড় একটা পুকুর আছে, যেটাকে শিব পুকুর বলা হয়। সব কিছু কিন্তু আজকে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। এখানের যে মন্দিরটি আছে, এই মন্দিরটি কিন্তু অনেক সমস্যা এর আগে ছিল। এই মন্দিরের জন্য জমি দান করেছিলেন গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ষাট বিঘা জমি দান করেন। সেই সেই জমির ওপরেই কিন্তু এই মূল মন্দিরটি তৈরি এবং আশেপাশের এলাকাটাও কিন্তু ওই জমির মধ্যে পড়ছে। আর এখানে যে মন্দিরটি সেটা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু উঁচুতে এবং পাশের জায়গাগুলো অনেক নিচুতে। আর ছোট যে মন্দিরটি আমি বলেছিলাম একটা কালী মন্দির, ওই দূরে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে, ওইটা কিন্তু সেই কালী মন্দির।
এখানে আসলে বাবা ভোলানাথের এই মন্দিরে, জলেশ্বরের এই মন্দিরে আসলে কিন্তু আপনার অবশ্যই ভালো লাগবে এবং একদিনের ভ্রমণে কিন্তু আপনি এই সুন্দর জায়গাটা দেখতে পাবেন। তো সব মিলিয়ে এখানকার বাবা ভোলানাথের মূল মন্দিরটি কিন্তু খুবই চমকপ্রদ। তো এই মন্দিরটি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এবং এটা কিন্তু অনেক উঁচুতে অবস্থিত। আর নিচের জায়গাগুলো, নিচের যেসব রাস্তা এবং মানুষের ঘরবাড়ি, সেগুলো কিন্তু অনেকটা নিচুতে। দেখতে পাচ্ছেন মন্দিরটি কিন্তু খুবই সুন্দর একটা মন্দির। তো এখানের শিব মন্দিরের যে বাবা ভোলানাথের যে প্রাচীন বিগ্রহটি, সেটি কিন্তু পাশের যে শিব পুকুর আছে সেই পুকুরে কিন্তু সারা বছর ডোবানো থাকে এবং চড়কের সময় সন্ন্যাসীরা, আশেপাশের সন্ন্যাসীরা এসে কিন্তু ওই শিব পুকুর, শিব মূর্তিকে বা বাবা ভোলানাথের প্রাচীন বিগ্রহকে জলের মধ্য থেকে তুলে আনেন। তারপর তারা পরের দিন তারা হেঁটে হালি শহরে গিয়ে ওই বাবা ভোলানাথের বিগ্রহকে গঙ্গায় স্নান করান। তারপর কিন্তু আশেপাশের আটটি গ্রামে সেই শিবলিঙ্গ আবার পূজিত হয়। দেখতে পাচ্ছেন এখানে এই প্রাচীন বটগাছটিকে, এই বটগাছটাও কিন্তু অনেক ইতিহাসের সাক্ষী। এখানে কিন্তু ইট এবং সুতো বেঁধে অনেকে কিন্তু মানত রেখে থাকেন এবং বাবা ভোলানাথ কিন্তু তাদের মানত কিন্তু অনেক সময় পূরণ করে থাকেন। তো শিবলিঙ্গ পয়লা বৈশাখের দিনে কিন্তু প্রাচীন মূল বিগ্রহটি আবার কিন্তু পাশের যে শিব পুকুর আছে সেই শিব পুকুরে কিন্তু জলের তলায় ডুবিয়ে রাখা হয়। তারপর তারপর কিন্তু এখানে অন্য আরেকটি বিগ্রহ আছে যেটা কিন্তু সারা বছর মন্দিরে থাকে এবং ওই বিগ্রহতেই কিন্তু সারা বছর পূজিত হয়। আর প্রাচীন মূল বিগ্রহটি পাশের শিব পুকুরে জলের তলায় কিন্তু সারা বছর নিমজ্জিত থাকে। তো এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস, ছোটোখাটো কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু দুটো মূর্তি আছে, একটি সারা বছর জলের তলায় থাকে, প্রাচীন বিগ্রহ বলা হয় যেটাকে, সেটা কিন্তু চড়কের সময় চৈত্রি মাসের তৃতীয় সোমবার, এটা আপনারা মনে রাখবেন, চৈত্রি মাসের তৃতীয় সোমবারে কিন্তু মূর্তিটিকে জলের তলা থেকে তোলা হয় এবং সারা বছর আরেকটি বিগ্রহ আছে যেটা মন্দিরে থাকে, সেই বিগ্রহ কিন্তু সারা বছর পূজিত হয়। একমাত্র চৈত্রি মাসের তৃতীয় সোমবারে ওই মূর্তিকে তোলা হয়। এবার একটু পুকুর সম্পর্কে ডিটেলসে আপনাদের জানাবো।
মহাতীর্থ জলেশ্বরের শিব মন্দির সম্পর্কে কিছু রহস্য কথা এখানকার স্থানীয় এই দাদা একটু বলবে, আপনারা একটু শোনার চেষ্টা করুন।
এই মন্দিরটা বহু প্রাচীন, এতে কবে প্রতিষ্ঠা হয়েছে তাও আমরা সঠিকভাবে বলতে পারবো না। এই মন্দিরের মূল বিগ্রহ এই পুকুরেই থাকে সারা বছর।
আচ্ছা আচ্ছা
আর চৈত্র মাসে এটা তোলা হয় তৃতীয় সোমবারে।
হুম, ঠিক আছে, আপনি বলুন।
আর তারপরে এখানে পাঁচ দিন ধরে পুজো হয়, তিন দিন ধরে প্রচুর প্রচুর লোক সমাগম হয়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক প্রত্যেক চৈত্র মাসের তৃতীয় সপ্তাহ সোমবার বাবার মাথায় জল ঢালা
হ্যাঁ, এখানে হ্যাঁ দেখে হ্যাঁ এখানে মন্দির মূল বিগ্রহটা তোলা হয়, হ্যাঁ সোমবারে তোলা হয়।
সোমবারে তোলা হয়, তাই তো? হ্যাঁ,
আর তারপরে এখানে পুজো পুজো করা হয় পাঁচ দিন ধরে পুরো মূল মন্দিরে।
আচ্ছা আচ্ছা,
আর প্রচুর জনগণ এখানে আসে।
হ্যাঁ, প্রচুর মানুষ, প্রচুর শরণার্থী বাবার ভক্তরা মন্দিরে ওই সোমবারে মূর্তিটা তোলা হয়, চৈত্র মাসের তৃতীয় তৃতীয় সোমবার, তৃতীয় সপ্তাহের সোমবারে।
চরক হ্যাঁ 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 আর এখানে আসে। হ্যাঁ ওই দিন, হ্যাঁ হ্যাঁ সোমবারে, তৃতীয় সোমবার। হ্যাঁ,
হ্যাঁ, আর সেই সেই দিন বাবার মাথায় জল ঢালার জন্য প্রচুর মানুষ, সন্ন্যাসীরা মূর্তিটা তোলেন, আর প্রচুর ভক্তের সমাগম কিন্তু এখানে এই মন্দিরে হয়।
প্রচুর লোক আসে। হুম
তো আপনারা চাইলে জলেশ্বরের এই বিখ্যাত শিব মন্দিরটি একদিন ঘুরে যেতে পারেন এবং বাবার মাথায় জল ঢেলে যেতে পারেন, অথবা বাবা ভোলানাথের চরণে পুজো করে যেতে পারেন।
হয় হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
তো এই জলেশ্বরের শিব মন্দির কিন্তু খুবই বিখ্যাত একটা মন্দির, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় শুনেছি।
হুম হুম হুম
তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাতে কিন্তু
হুম।
Thank you. এই এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিন্তু অনেক গল্প কথায় কিন্তু বলা আছে। এখানকার যে গোবরডাঙ্গার স্থানীয় জমিদার ছিল, তিনি কিন্তু প্রাচীন সময়ে এই জায়গায় এই মন্দিরটা তৈরি করার জন্য কিন্তু জমি দান করেছিলেন, যার জন্য যার অনুপ্রেরণায় কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে। আগে কিন্তু এখানে টিনের টিনের চাল দিয়ে বাবা শিবের মূর্তিতে পুজো করা হতো। মূল যে ভোলানাথের মূর্তিটা সেটা কিন্তু জলের মধ্যে আছে, যেটা চৈত্রি মাসের তৃতীয় সপ্তাহে সোমবার করে জল থেকে সন্ন্যাসীরা তোলেন। তারপরে কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্য ভক্তের সমাগম হয় এই জলেশ্বরের শিব মন্দির প্রাঙ্গণে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিরাট বড় একটা জলেশ্বরের যে পুকুরটা, সেটা কিন্তু এই পুকুর। আটটা থেকে দুটো অবধি পুজো হয়। তো এখন এখন প্রায় দুটো বাজে, যেহেতু পুজোর টাইম শেষ হয়ে গেছে। আর আজকে এমনিতেই বৃহস্পতিবার।
সোমবার।
সোমবার শুক্রবার লোক বেশি হয়, কালকে বেশিক্ষণ থাকবে, কালকে শুক্রবার আছে। আজকে বৃহস্পতিবার বেশি লোক থাকে না বলে আজকে কিন্তু পুজোর টাইম শেষ হয়ে গেছে, সেই জন্য মূল মন্দিরের যে দরজাটা সেটা কিন্তু এখন বন্ধ আছে। যারা বাবার ভক্ত আছেন তারা লাইফে একবার হলেও অবশ্যই জলেশ্বরের শিব মন্দিরে এসে ঘুরে যাবেন। এটা কিন্তু একটা বিখ্যাত মন্দির। এই যে দেখতে পাচ্ছেন মূল মন্দিরের যে গেট সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু দুটো বাজে। বৃহস্পতিবারে বেশি ভক্তের সমাগম হয় না, সেই জন্য তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেছে। আর অন্যান্য দিন শুক্রবার কিন্তু প্রচুর ভক্ত হয়, সোমবারও ভক্ত হয়। আর বাবার মাথায় জল ঢালার টাইম কিন্তু চৈত্রি মাসে। তো আপনারা চাইলে এই মন্দিরটা কিন্তু একদিনের জন্য ঘুরে যেতে পারেন। আপনার কিন্তু যদি বাবা ভোলানাথের ভক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার আসবেন। এই হলো পুরনো বট গাছ, যেখানে অনেকে সুতো বেঁধে, সুতোতে ইট বেঁধে কিন্তু মানত রেখে থাকেন। এখানকার ভক্তরা বলে থাকেন যে বাবা কাছে মানত করলে মনস্কামনা কিন্তু বাবা অবশ্যই পূরণ করেন। তো প্রচুর এখানেও একটা গেট আছে দেখতে পাচ্ছেন, এপাশ দিয়েও ঢোকা যায়। এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, তো এখান থেকেও কিন্তু আপনারা একটু খেয়ে নিতে পারেন। তো জলেশ্বরের শিব মন্দিরে অবশ্যই আপনি যদি বাবা ভোলানাথের ভক্ত হয়ে থাকেন তাহলে কিন্তু এই মন্দিরে একদিন হলেও ভিজিট করে যাবেন। তো সাথে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনি পাবেন। তো এই দেখতে পাচ্ছেন এটা হলো যশোর রোড। তো যশোর রোড থেকে এইদিকে চলে গেছে কলকাতা বা বারাসাত। আর যশোর রোডে যদি আপনি এইদিকে যান তাহলে এটা এটা চলে যাচ্ছে বনগাঁ পেট্রাপোলের ওদিকে। আর এই যে দেখতে পাচ্ছেন জলেশ্বর লেখা, তো আপনি যশোর রোড ধরে যদি কলকাতা দিক থেকে আসেন তাহলে সামনে যে গাড়িটা বেরোলো ওই মোড় থেকে বাঁয়ে ঢুকতে হবে। কলকাতা বারাসাত থেকেও আপনি জলেশ্বরের এই শিব মন্দির ঘুরে যেতে পারেন ফোর হুইলারে করে অথবা আপনার বাইকে। আর আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে হাবড়া স্টেশনে নেমে সেখান থেকে অটো বা বাসে করে যে দক্ষিণেশ্বর ডিএন চুয়াল্লিশ যে বাসগুলো ছাড়ে সেই ডিএন চুয়াল্লিশ ধরে এই জলেশ্বরের মোড়ে নেমে এখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন জলেশ্বরের শিব মন্দিরে যাওয়ার।
এই যে দেখতে পাচ্ছেন ডিএল চুয়াল্লিশ বা দক্ষিণেশ্বরের যে বাসগুলো, সেগুলো কিন্তু এই যে যশোর রোড ধরে বনগাঁ থেকে ছাড়ে এবং দক্ষিণেশ্বরে যায়। তো এটা কিন্তু যশোর রোড ধরে কলকাতা হয়ে আসছে। তো আপনি কিন্তু কলকাতা থেকে এই বাসে করেও আসতে পারেন জলেশ্বরের এখানে। তো সামনে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটাও কিন্তু এটাই কিন্তু জলেশ্বরের মোড়। তো আপনি যদি হাবড়া স্টেশন থেকে আসেন তা অটো টোটোতে করে এই মোড়ে এসে নামবেন, এখান থেকে অটো টোটো পেয়ে আপনি কিন্তু জলেশ্বর শিব মন্দিরে যেতে পারেন। এছাড়া বাইক বা আপনার নিজস্ব কারে করেও কিন্তু জলেশ্বর শিব মন্দির যেতে পারেন এই মোড় থেকে। তো এই হলো জলেশ্বরের মোড়। এখান থেকে অটো টোটো টোটো পেয়ে যাবেন আপনি জলেশ্বরের শিব মন্দিরে যাওয়ার। এখানে দেখতে পাচ্ছেন টোটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে কিন্তু এই টোটোগুলো নিয়ে আপনি কিন্তু জলেশ্বর শিব মন্দিরে পৌঁছাতে পারেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং চ্যানেলের সব ইনফরমেটিভ ভিডিওগুলো দেখতে থাকুন। তো জলেশ্বরের শিব মন্দিরের কিছু তথ্য, কিছু গল্প কথা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো এইভাবে সাথে থাকুন, এই চ্যানেলের সব ভিডিওগুলো দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।